আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে প্রিয়া বিশ্বকর্মা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ায় এনিউমারেশন ফর্ম পূরণ ও সংগ্রহের শেষ পর্বে বিএলও অ্যাপ ও সার্ভারের সমস্যা নিরসনে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজ জরুরি বৈঠকে বসছেন। এই কাজে নিযুক্ত সব এজেন্সি ও সংশ্লিষ্ট আধিকারিকদের বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। সূত্রের খবর, সাম্প্রতিক প্রযুক্তিগত বিপর্যয় সাধারণ মানুষ থেকে শুরু করে বিএলও সকলেই সমস্যায় পড়েছেন। আজকের বৈঠকে সার্ভার ডাউন হওয়ার কারণ, প্রযুক্তিগত ঘাটতি, তাৎক্ষণিক সমাধান এবং বিকল্প ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানা গেছে। অবাধ ও স্বচ্ছ নির্বাচনের জন্য ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর প্রয়োজন রয়েছে বলে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস মত প্রকাশ করেছেন। রাজভবনে গত সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, এসআইআর এ পদ্ধতিগত কোনো ত্রুটি থাকলে অবশ্যই তা সংশোধন করা প্রয়োজন। এসআইআর শুরু হওয়ার পর থেকে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য এ রাজ্যের সীমান্তবর্তী এলাকায় ভিড় করছেন বহু মানুষ। পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে শীঘ্রই সেই সব জেলায় তিনি যাবেন বলে রাজ্যপাল জানিয়েছেন। বিএলওদের ওপর অত্যধিক কাজের চাপের অভিযোগ এবং এসআইআর বন্ধের দাবিতে আজ নির্বাচন কমিশনের দপ্তর অভিযানের ডাক দিয়েছে বিএলও অধিকার রক্ষা কমিটি। কলেজ স্ট্রিট থেকে বিবাদী বাগ পর্যন্ত বিক্ষোভ মিছিলের পর নির্বাচন কমিশনের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসবেন তারা। এদিকে ভোটকর্মী এবং বিএলও ঐক্যমঞ্চ এই অভিযানের বিরোধিতা করেছে। মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেছেন, এসআইআর বন্ধের দাবি জানানো বিএলওদের অধিকারের মধ্যে পড়ে না। বিচারপতি সূর্যকান্ত আজ ভারতের প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন। রাষ্ট্রপতি ভবনে আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে শপথ বাক্য পাঠ করাবেন। দেশের 53তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করছেন বিচারপতি সূর্যকান্ত। 2027 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রায় 15 মাস তিনি প্রধান বিচারপতি পদে থাকবেন। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের স্থলাভিষিক্ত হচ্ছেন তিনি। শিক্ষা সংক্রান্ত এক আন্তর্জাতিক আলোচনা সভায় যোগ দিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভায় পৌঁছেছেন। অর্থনৈতিক সহযোগিতা এবং উন্নয়ন সংক্রান্ত সংগঠন ও স্লোভাক সরকারের যৌথ উদ্যোগে আয়োজিত ওই সভায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন সুকান্তবাবু। শিক্ষাক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ বিষয়েও ওই সভায় 38টি দেশের প্রতিনিধিরা যোগ দিচ্ছেন। স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগের ফল আজ প্রকাশিত হবে। 23,212টি শূন্য পদের জন্য পরীক্ষা দিয়েছিলেন 2,93,192 জন। গত 7ই সেপ্টেম্বর পরীক্ষা নেওয়া হয়। ফল প্রকাশের পর ইন্টারভিউ এবং নথি যাচাইয়ের জন্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করবে কমিশন। পূর্ব মেদিনীপুরের ভোগপুরে ধৌলি এক্সপ্রেসে দুষ্কৃতীদের ধাক্কায় ট্রেন থেকে পড়ে গিয়ে এক মহিলা গুরুতর জখম হয়েছেন। সুরমা হাজরা নামে ওই মহিলার ডান হাতের বেশ কিছুটা অংশ কাটা পড়েছে বলে খবর। বর্তমানে তিনি কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, হাওড়া থেকে ট্রেনে উঠেছিলেন বেহালার বাসিন্দা বছর 45-এর সুরমা দেবী। দুই দুষ্কৃতী ট্রেনের মধ্যে তার গলার হার ছিনতাইয়ের চেষ্টা করলে তিনি বাধা দেন। সে সময় দুষ্কৃতীরা তাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর তারা ট্রেন থেকে লাফ দিয়ে নেমে ভোগপুর গ্রামে ঢুকে পড়লে গ্রামবাসীরা তাদের ধরে রেল পুলিশের হাতে তুলে দেয়। ধৃতদের আজ তমলুক আদালতে তোলা হবে। দক্ষিণ 24 পরগনার জয়নগরে গোড়েরহাটে আজ ভোররাতে অগ্নিকাণ্ডে একটি দোকান ও সংলগ্ন গুদাম সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। দমকলের দুটি ইঞ্জিন প্রায় 4.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের কোনো খবর নেই। এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের খবর। 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পঞ্চম দিনে আজ ভারতীয় প্যানোরামা বিভাগে দেখানো হবে বাংলা ছবি বড়বাবু। রেশমি মিত্র পরিচালিত নট নাট্যকার শিশির কুমার ভাদুড়ীকে নিয়ে তৈরি এই ছবি এর আগে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও নির্বাচিত হয়েছিল। পরিচালক রেশমি মিত্র আকাশবাণীকে জানিয়েছেন, ভারতের থিয়েটার শিল্পে শিশির ভাদুড়ীর অবদান তুলে ধরা হয়েছে এই ছবিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি channel, Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। নভেম্বরের শেষ সপ্তাহেও রাজ্যে জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। তবে সাময়িকভাবে তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কমতে পারে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা সামান্য কম। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন, রাজ্যের বেশিরভাগ অংশে আগামী এক সপ্তাহ শুষ্ক আবহাওয়া বজায় থাকবে।
আগামী এক সপ্তাহ পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে। তাপমাত্রা বর্তমানে যেটা চলছে, আপেক্ষিক তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে বেশিরভাগ জায়গাতে। আগামী 3-4 দিনের মধ্যে এটা সামান্য একটু কমার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও 2 ডিগ্রি মতো।
স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর গ্রামীণ সংবাদ 12টা বেজে 30 মিনিটে।